चोर बाजारी दो नैनों की पहले थी आदत जो हट गई।
ভাই, এটা কি গালিব ডেকোরেটর?
জি, এটা গালিব ডেকোরেটর।
আরেই তো আমরা খুঁজি।
কেন, আপনাদের কিছু প্রয়োজন?
আচ্ছা ভাই, আপনি কি আমাদেরকে চেনেন?
না, আপনাদের আগে তো কখনো দেখি নাই, আপনাদের পরিচয়টা দিন।
আমাদের নাম শুনে নাই। আমার নাম লালু আর এর নাম কালু। আমরা পাথরঘাটা পুরো উপজেলায় আমরা রাজ করছি, তাফালিং করছি, ঠিক আছে। কিন্তু ভাই, এখন আমরা এই তাফালিং, এই গুন্ডামি পান্ডামি ছাড়িয়ে দিতে চাই, আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই। আমরা শুনছি পাথরঘাটার সবচেয়ে বড় ডেকোরেটর হচ্ছে গালিব ডেকোরেটর। আমরা সেই জন্য আপনার কাছে আসছি, কিভাবে আমরা এই ডেকোরেটরের ব্যবসা করতে পারি, আপনি একটু সৎ পরামর্শ আমাদেরকে দিবেন।
হ্যাঁ ভাই, এটা সুন্দর ডিসিশন নিয়েছেন, এটা খুব ভালো ভালো কাজটাই করা উচিত। এই গুন্ডাম ফ্যান্ডামি সারিয়া যদি এই ব্যবসা করেন, ডেকোরেটর বিজনেস, ভালো পরামর্শ দেওয়া যাবে, এটা ভালো হবে, ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা। ভাই, ডেকোরেটরের ব্যবসা যদি আপনারা করতেই চান, তাহলে প্রথমেই যেটা আপনাদের করতে হবে সেটা হলো ডেকোরেটরের সুন্দর সুন্দর কাপড় যত ডিজাইনের আছে এগুলো আপনাদের ক্রয় করতে হবে।
ভাই, সেগুলো আমরা কোথায় পাবো?
হ্যাঁ ভাই, এগুলো নিতে পারেন নুসরাত ডিজাইন সেন্টার, টেকেরহাট, বাবুরহাট, নরসিংদী। এদের শাখা আছে ফেনীতে, সেখান থেকেও নিতে পারেন।
হ্যালো, শুনছো ভাই কি বলছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে নুসরাত ডিজাইন সেন্টার, ডিজাইন সেন্টার না ভাই?
হ্যাঁ
জি জি
নুসরাত ডিজাইন সেন্টার, বাবুরহাট, টেকেরহাট, নরসিংদী।
জি,
এই কথাটা মনে রাখবা, ভুলে যাইও না।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, মনে থাকবে। আমরা সেখান থেকে ভাই সুলভ মূল্যে কিনতে পাওয়া যাবে তো?
সুলভ মূল্যেই আমিও সেখান থেকে ক্রয় করি, আমার গোডাউনে আছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই যে সুন্দর সুন্দর আপনার যে ডিজাইনের কাপড়, এগুলো সেখান থেকে কেনেন?
জি জি,
আচ্ছা, আমরাও সেখানে যাব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সৎ পরামর্শ দেওয়ার জন্য।
আচ্ছা,
ভাই, আপনার এই ডিজাইনগুলো একটু আমরা দেখতে পারি, কোন ধরনের ডিজাইন সেখানে পাওয়া যাবে?
হ্যাঁ আছে, আমার গোডাউনে আছে, আপনারা চলেন দেখাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। একটু চলেন ভাই, আমরা একটু দেখবো।
ওকে।
আচ্ছা ওকে, চলেন ভাই।
আচ্ছা চলেন।